নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কুম্ভ রাশির ভিডিও এবং আপনি আপনি যখন কুম্ভের একজন মানুষ বা কুম্ভ রাশির জাতক বা জাতিকা, বৃহস্পতির যে ট্রানজিট হওয়া কুম্ভ রাশির ক্ষেত্রে সিক্স হাউস ষষ্ঠভাবে বৃহস্পতির ট্রানজিট হয়ে গেছে এবং এই ট্রানজিট আগামী একটা বছর কুম্ভকে সফলতার দিকে কিন্তু নিয়ে যাবে। বলব ভালো মন্দ মিক্সড ফল পাবেন, পেতে পারবেন। তো সামগ্রিকভাবে আলোচনাটা করব। বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে মনে হলে ইচ্ছে হলে যোগাযোগটা রাখবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি, শুরু করা যাক ভিডিওটা বা আলোচনাটা। দেখুন, আপনি যখন একজন কুম্ভ রাশির মানুষ বা আপনি যখন কুম্ভ রাশির জাতক বা জাতিকা, শনিদেবের ট্রানজিট হয়েছে, শনিদেবের রাশি পরিবর্তন হয়েছে এবং শনিদেব শনিদেবের মুভটা হয়েছে কোথায়? শনিদেব আপনাদের কুম্ভ রাশির সাপেক্ষে আগে পঞ্চমে ছিল, এই মুহূর্তে সিক্স হাউসে তুঙ্গ অবস্থায় বসে রয়েছে এবং সবচেয়ে বড় কথা তুঙ্গ হয়েছে। এবার বন্ধুরা, এ এখানে একটা কথা আছে, শনি আবার বক্রি হবে, পেছন দিকে মুভ হবে, এগুলো হবে, কিন্তু একটা বছর এই যে কর্কটের ওপর শনির থাকা, কুম্ভের এমনিতেই চাপের সময় চলছে, নানাভাবে নানা রকম প্রবলেম চলছে, সাড়ে সাতি শেষ সময়ে চলছে, এগুলো তো চলছে, কিন্তু তার মধ্যেও কিছু দিক তো অবশ্যই ভালো হবে বৃহস্পতির প্রভাবে। এবং অ্যাকচুয়ালি আমি যেটা বলবো যে কানেকশানটা কি তৈরি হলো, দুই ছয় এগারো কানেক্ট হলো, দুই ছয় এগারো, এই কানেকশানটা মারাত্মক শুভ কেরিয়ার বা কেরিয়ারের হাইকের জন্য। প্রথম কথা হচ্ছে, দেখুন সবচেয়ে বড় কথা যে প্রচণ্ড একটা ডিপ্রেসড আপনারা ছিলেন, কিন্তু এখানে যেটা বলার, কুম্ভ রাশির আমি কিছু পয়েন্ট আপনাদের কাছে ভালোগুলো তুলে ধরি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কুম্ভের দ্বিতীয়ায় শনি অবস্থান করছে এবং কুম্ভের মালিক কিন্তু শনি, সাড়ে সাতি চলছে ঠিক আছে, মালিক শনি। ষষ্ঠে বৃহস্পতি, সিক্স হাউসে বৃহস্পতি প্রপার শনির ওপর দৃষ্টি দিচ্ছে, তো শনিকে কিছুটা হলেও স্টেবল বানাবে। কুম্ভ রাশি যে মারাত্মকভাবে ভীষণ রকমভাবে যে একটা ফ্রাস্ট্রেশন বা একটা মানসিকভাবে ডিপ্রেসড ছিলেন বা নেগেটিভ থটস, দুশ্চিন্তা, এই যে ব্যাপারগুলো চলছিল কুম্ভর জাতক বা জাতিকাদের, কিছুটা হলেও মেন্টাল স্টেবিলিটি বা মানসিক স্থিরতার জায়গা কিন্তু তৈরি করে দেবে। মানসিকভাবে স্থিরতা, স্থিতিশীলতা এবং নেগেটিভিটি, যে নেগেটিভ চিন্তা, নেগেটিভ ভাবনা, ভয়, ভীতি, এই যে ব্যাপারগুলো, এখান থেকে কিন্তু আপনাদেরকে অনেকটা পজিটিভ রেজাল্ট বা অনেকটা ভালো রেজাল্ট দেবে আপনি যখন কুম্ভের একজন মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন।
এটা প্রথম কথা। তাহলে আমাদের চিন্তাভাবনায় কিছুটা স্বচ্ছতা আসবে, থিঙ্ক ভালো করতে পারবো। যে ফ্রাস্ট্রেশন বা নেগেটিভিটি আমরা ভাবছিলাম, নিয়ে চলছিলাম, সেখান থেকে আমরা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবো। এটা এটা কথা। আবার দেখুন, দৃষ্টিটা শনির কোন, বৃহস্পতির কোন জায়গায় পড়ছে। তিনটে দৃষ্টি হয়, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। তাহলে পঞ্চম দৃষ্টি পড়ে যাচ্ছে বৃশ্চিক রাশি, যেটা কিনা তার কর্মের ঘর। এবার তাহলে ছয় দশ এগারো কানেক্ট করছে। আমি এই কারণেই তো বলছি সফলতার যোগটা তৈরি করছে, সফলতার জন্য তৈরি হন। দেখুন, অনেক খারাপ চলবে, খারাপের মধ্যে তো সময় থামবে না, আমাদেরকে ভালো করতে হবে বা আমাদেরকে ভালোর দিকে এগোতে হবে, এটা তো ফ্যাক্ট। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছয় দশ যখন কানেক্ট করে, চাকরির পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা, প্রতিযোগিতাতে আমরা সফলতা পাই। ষষ্ঠ ভাবস্থ বৃহস্পতি এখানে আপনাদেরকে বা আপনাদের কম্পিটিশান, কম্পিটিশানে কিন্তু ওভারকাম করাবে, জেতাবে। তো বলতেই পারি যে আপনি অ্যাকচুয়ালি সফলতার মুখ দেখতে পাবেন। চাকরি, চাকরি প্রাপ্তি ভীষণ ভালো, সাড়ে সাতি চলছে, অত মানে সহজে হয়তো দেবে না, কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাওয়াবে, আমি আপনাদেরকে এটা বলবো বা বলতে পারি। এটা প্রথম কথা। আবার যারা চাকরি ক্ষেত্রে মারাত্মক রকমের প্রফেশনাল জেলাসি, শত্রুতা, পেছনে লাগা, লেগপুল হওয়া, এই যে ব্যাপারগুলো, এই যে জায়গাগুলোতে আপনারা রয়েছেন, তারা কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পাবেন। মূলত ফ্রেশার্সরা এবং যারা সুইচের জন্য চিন্তা করছেন তাদের ক্ষেত্রে রেজাল্টটা খুব ভালো হতে পারে। আবার যারা চাকরি সূত্রে, কর্মসূত্রে দূরযাত্রা, দূর ভ্রমণের কথা ভাবছেন যে চলো ভাই অনেকদিন কলকাতা হলো, এবার একটু বাইরে যাব, ব্যাঙ্গালোর যাব, হায়দ্রাবাদ যাব, দিল্লি যাব, মুম্বাই যাব এবং বা ফরেনে ট্রাই করব, এই যে ব্যাপারগুলো বা এই যে ট্রাইগুলো আমরা করব বা যারা করবেন তারা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট বা অনেকটা স্টেবল রেজাল্ট পাবেন আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। তো এই পয়েন্টটাকে হিট করুন, এই জায়গাটাকে দেখুন, টার্গেট করুন, বেটার রেজাল্ট হবে, পজিটিভ রেজাল্ট হবে আপনি কুম্ভের মানুষ হলে। তো চাকরি বা সাকসেস ধরতে পারছি বা ধরতে পারি। তিন নম্বর, বলবেন তো পয়সা কোথায়, পয়সাই তো নেই। আমি যেটা বলবো সেই সেই পয়েন্টটার অনুযায়ী যারা বাড়ির কাজ করছেন, বাড়ির কাজে হাত দেবেন। একটা মাথার ছাদ, অনেক দিন ভাড়া বাড়িতে হয়তো আছি, থাকে না অনেকে ভাড়া বাড়িতে থাকেন, অনেক দিনের ট্রাই, তারা যাদের ছাদ নেই, যারা বাড়ি করবেন ভাবছেন, তারা ওই সাড়ে সাতি চলছে না চলছে না এইসব ভাবেন না, করতে হবে মানে চলো করবো। এই যে ব্যাপারটা, যারা কোনো বাড়ি, যারা কোনো প্রপার্টি বা যারা কোনো অ্যাসেট তৈরি করবেন, করার কথা ভাবছেন, তারা বেটার রেজাল্ট পাবেন আপনি যখন কুম্ভের মানুষ। এবং প্রপার্টি, জমি জায়গা, ভূমি সংক্রান্ত বিষয়ে শনি কিন্তু ভালো রেজাল্ট, এই বৃহস্পতি কিন্তু ভালো রেজাল্ট দেবে এক্ষেত্রে। তো বৃহস্পতির প্রভাবে কুম্ভের জাতক বা জাতিকারা বাড়ি মানে জমি জায়গা, বাড়ি, প্রপার্টি এগুলো ডেভেলপমেন্টের জায়গা থাকছে।
এটা বুঝবেন। অপরদিকে এক্ষেত্রে যে দ্বাদশ ভাব ইন্ডিকেট করে বিদেশ যাত্রা, এক নম্বর কথা। তো বিদেশ যাত্রার জন্য সময়, দূর যাত্রার জন্য সময় ভালো, কিন্তু এখানে বুঝবেন, অনেকে এটা জানেন, সাড়ে সাতির শেষ পিরিয়ড গুরুজনদের শরীর নিয়ে ব্যাপক রকমভাবে প্রবলেম দেয়। কিন্তু এই ষষ্ঠ রোগের জায়গায় যখন গুরু বসে গেল, তুঙ্গ গুরু, এক্ষেত্রে কিন্তু গুরুজনদের শরীর স্বাস্থ্য কম বেশি ইমপ্রুভমেন্ট বা কম বেশি ভালো হওয়ার নির্দেশ করছে। তাহলে যে একটা ট্রেস চলছিল, যারা খুব অসুস্থ হয়তো আর রিকভার সম্ভব নয়, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু মোটামুটি বলতেই পারি যাদের ঠিকঠাক আছে বা একটু আমরা চেষ্টা করছি ভালো করার, ভালোর দিকে বা নর্মাল, এই জায়গাটা বা এই দিকটা কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট দিতে পারে। আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে তাহলে এটা ভীষণ ভালো পয়েন্ট। অপরদিকে যে কোনো রকম পারিবারিক অশান্তি, পারিবারিক গোলমাল বা গোলযোগ, পারিবারিক শত্রুতা, গুরুস্থানীয় বা এজেড সিনিয়র পারসন, জ্ঞাতির লোকজন, এই জায়গা থেকে যদি কোনো রকম শত্রুতা বা শত্রুতার জায়গা তৈরি হয়, আমার মনে হয় আপনি অনেকটা ক্ষেত্রে বা এই জায়গা থেকে ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। আপনি যখন কুম্ভের মানুষ, তাহলে একটা পারিবারিক বিবাদ যাদের চলছে, পারিবারিক অস্বস্তি বা অশান্তি যাদের চলছে, তারা কিন্তু অনেকটা ফ্রুটফুল বা পজিটিভ রেজাল্ট পেতে পারছেন বা পেতে পারেন। তো এটা কিন্তু ভীষণ প্লাস পয়েন্ট। এবং ধরুন ভাই ভাই খুব অশান্তি চলছে, জায়গা জমি নিয়ে প্রবলেম চলছে, ভাগ বটোয়ারার ব্যাপার হচ্ছে, অনেক দিন ধরে বসবো বসবো করে বসছি না, বসুন, রেজাল্ট পজিটিভ হতে পারে। দু নম্বর কথা, যে হয়তো পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তির ব্যাপার রয়েছে, পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তির ব্যাপার রয়েছে, কোনো জায়গা থেকে, কোনো দিক থেকে বা কোনো কোনো রকম কোনো দিক থেকে কোনো কিছু প্রাপ্তির জায়গা রয়েছে, ব্যাপার রয়েছে, সেখান থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট আসতে পারে। এবং হতে পারে যে হয়তো সেপারেট হয়ে গেলেন আপনারা, কিন্তু এই ঝামেলাগুলো থেকে মুক্তি আসতে পারে। সেপারেশন এলো বা যে যার মতো চলো, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, এগুলো হয়তো এলো, কিন্তু এই এই দিক বা এই জায়গাটা অনেকটা ভালো করে দেবে। সো আমার মনে হয় বন্ধুরা, আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকায় বৃহস্পতির প্রভাবে এই দিকগুলো কিন্তু হবে। আরও একটা দুটো পয়েন্ট বলবো, একটা কথা জাস্ট বলে নিই যে দেখুন, প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের রাশিচক্র আলাদা, তাদের দশা অন্তর্দশা, স্থান কাল পরিস্থিতি আলাদা, ফলের তারতম্য ঘটবে, কিন্তু এই দিকগুলো পজিটিভ রেজাল্ট আসবে। এবার শত্রু দমন হবে মানে শত্রুতা থাকবে, তো শত্রু থাকলে তবেই তো দমন হয়, রোগ থাকলেই তো ওষুধ মানুষ খায়, ভালো ডাক্তারবাবুকে দেখায়। তো ডাক্তারের কাছে গিয়ে সুস্থ হবেন মানে রোগ আসবে তবেই তো যাবেন। তো এই ধাক্কাটা আসতে পারে, কিন্তু এই দিকগুলো থেকে আপনারা মোটামুটি পজিটিভ রেজাল্ট পাবেন। আর একটা জায়গা বন্ধুরা, যেটা এই সিক্স হাউসে তুঙ্গ বৃহস্পতি করবে, সেটা যারা একদম গ্র্যাজুয়েশনের পরবর্তী জায়গাতে আছেন, গ্র্যাজুয়েশন পরবর্তী জায়গা আগামী এক বছর, তার মধ্যে কিছু খারাপ কিছু ভালো হতে পারে, কিন্তু ধরুন আমি গ্র্যাজুয়েট হয়ে গেছি, মাস্টার্স, পিএইচডি, রিসার্চ, বিদেশে কোনো রকম পড়াশোনা, প্রতিযোগিতামূলক কোনো পড়াশোনা বা এমন কোনো পড়াশোনা যেখানে আপনি চাকরির জন্য পড়ছেন, হুম ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কোনো পড়াশোনা বা চাকরি মানে ভাই বেরোবো, ক্যাম্পাসিং হবে, চাকরি নিয়ে বেরিয়ে যাব, এই যে পড়াশোনার জায়গাগুলো বা এই এই যে টাইপের পড়াশোনার দিকগুলো, এটা কিন্তু আপনাকে বেশ ভালো রেজাল্ট দেবে আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। সো এই পয়েন্টগুলোকে বন্ধুরা মাথায় রাখুন। মূলত পুরোটাই কিন্তু প্রফেশনের জায়গা বা সিক্সথ হাউস মূলত প্রফেশনকে নির্দেশ করে। তো মেন্টাল স্টেবিলিটি এবং এই মানসিক যে দ্বিধা, দ্বন্দ্ব, নেগেটিভিটি, নেগেটিভ থটস, এগুলো অবশ্যই কাটাবে বা কাটাতে সাহায্য করবে। কিন্তু ষষ্ঠ ভাবস্থ বৃহস্পতি তুঙ্গ বলে এতগুলো ভালো ফলের কথা বললাম, নাহলে বলতাম না। ষষ্ঠ ভাবস্থ বৃহস্পতির অনেক কটা নেগেটিভ দিক রয়েছে, আমি সেইগুলোও আপনাদেরকে অ্যালার্ট করব, সেই দিকগুলোও আপনাদেরকে সাবধান করব। ষষ্ঠ ভাব রোগের ভাব, যদিও বৃহস্পতি তুঙ্গ এখানে, কিন্তু আমি যখন কুম্ভের মানুষ, ধরুন আমার চল্লিশ বছর বয়স বা আপনার পঁয়তাল্লিশ বছর বয়স, এই যে শারীরিক দিক বা জায়গা, শারীরিক দিক বা জায়গা, শরীর স্বাস্থ্যের জায়গা, এটা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকবে, এটা বুঝতে হবে। শরীর নিয়ে কম বেশি ভোগান্তি থাকছে, অশান্তি থাকছে এবং রেগুলার বেসিসে মেডিসিন ইনটেক করা, আপনার হয়তো সুগার রয়েছে, আমার হয়তো থাইরয়েড রয়েছে, এই টাইপের প্রবলেমগুলো কিন্তু ভোগাবে। তো শরীর পুরো মাত্রায় ভালো হচ্ছে না, হওয়ার জায়গা দেখাচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে সিক্সথের বৃহস্পতি ভীষণ রকমের মানে স্টুডেন্টদের ক্ষেত্রে বা যারা কিছু পরিকল্পনা করছেন, ভাবছেন, ভীষণ রকমের মানে মেন্টালি পাজল করে রাখে এবং এই ব্যাপারটা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। আমি বলছি গ্র্যাজুয়েশনের পরবর্তী জায়গায় মাস্টার্স, পিএইচডি বা এইগুলো, কটা ছেলে মাস্টার্স পিএইচডি রিসার্চ ওয়ার্ক করছে, কটা ছেলে মেয়ে করছে, মূলত বেশিরভাগটাই কি seven eight nine ten eleven twelve এই এই জায়গাতেই তো সীমিত। যারা মাস্টার্স বা পিএইচডি করেন তারা অনেক বেশি সিরিয়াস স্টুডেন্ট, কিন্তু প্রাইমারি লেভেল প্রাইমারি লেভেলের এডুকেশান বা প্রাইমারি লেভেলের শিক্ষা শিক্ষার জায়গা ভালো রকমভাবে চাপ কিন্তু ক্রিয়েট হয়ে রয়েছে। আপনি যখন কুম্ভের মানুষ বা কুম্ভ রাশির জাতক জাতিকা প্রাইমারি লেভেলের জায়গা ভালো রকমভাবে খেয়াল রাখবেন। প্রাইমারি লেভেল মানে আপনি যদি এই টাইপের পড়াশোনাগুলো করেন, টাইম ভাগ করবেন, পড়াশোনায় ফোকাস থাকবেন, টিচারদের সাপোর্টটা ঠিকঠাক মতো আদায় করবেন, এটা কিন্তু দরকার, এটা বুঝবেন। তিন নম্বর পয়েন্ট, এই কুম্ভ রাশিতে সিক্স হাউসের বৃহস্পতি প্রেম, প্রেম সংক্রান্ত বিষয় এবং কিছু ক্ষেত্রে বন্ধুত্ব, ভালো বন্ধুত্ব বা বন্ধুত্বের যে জায়গা, এই জায়গা কিন্তু আপনাকে দিয়ে ভালো রকমভাবে ঘেঁটে রাখবে। তো কম বেশি একটা লোনলিনেস তৈরি হতে পারে, প্রেমিক প্রেমিকারা চাপে থাকতে পারেন, প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকম নেগেটিভিটি, নানা টক্সিক ব্যাপার এবং রেগুলার বেসিসে একটা অশান্তি, অস্বস্তি এগুলো কিন্তু তৈরি করে দেবে। তাহলে কুম্ভের মানুষজন, কুম্ভের ছেলে বা মেয়ে, জাতক জাতিকারা যখন প্রেম করছেন, প্রেমে রয়েছেন, প্রেম সংক্রান্ত বিষয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাপ রয়ে যাচ্ছে, ঘটনা এটা। তো লাভ বা রিলেশনশিপের জায়গাটা একটু দেখুন। দেখুন, আমি আপনাকে বলি, দ্বিতীয়াবতী ষষ্ঠে দ্বিতীয়াকে দেখছে, যত্র আয় তত্র ব্যয়, আয় হবে, আপনি বেকার হবেন না, মানে আমি এটা বলছি না, চাকরি ক্ষেত্রে উন্নতি, প্রমোশন এগুলো বলছি, আয় হবে, আসবে, পয়সা আসবে, পয়সার ফ্লো হবে, কিন্তু বন্ধুরা ধরে রাখাটা ভীষণ শক্ত। দুই ছয় কানেক্ট করলে ফাইন্যান্সিয়াল একটা চাপ তৈরি হয়ে থাকে, ফাইন্যান্সিয়াল দিক বা ফাইন্যান্সিয়াল জায়গা থেকে একটা চাপ কিন্তু তৈরি হয়ে থাকে। তো ক্রমাগতভাবে একটা অর্থ, অর্থনৈতিক সংকট বা অর্থ রিলেটেড নিয়ে, অর্থ নিয়ে একটা প্রেসার কুম্ভের মানুষজন বা জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। মানে কি হবে দেখুন, আমার প্রয়োজন, হয়তো মেডিকেল ইস্যুস রয়েছে, প্রয়োজন আমি জোগাড় করে নিতে পারছি, কিন্তু আমি বলতে পারবো না যে আমি টাকা হাতে রাখতে পারছি, আমি ব্যাংকে ঠিকমতো সেভ করতে পারছি বা রাখতে পারছি। এটা এবার বলছি যে প্রপার্টি, জায়গা জমি, এটা ভালো ভালো, কিন্তু সেটাও তো বেরিয়ে যাওয়াই। তো পয়সার একটা কাট হচ্ছে, ফাইন্যান্সিয়াল দিক বা জায়গা থেকে একটা ডিস্টারবেন্স কিন্তু তৈরি হচ্ছে। তো আসবে, ধরে রাখার জায়গাটা আপনাকে দেখতে হচ্ছে, আপনাকে বুঝতে হচ্ছে। আবার সঙ্গে ওই হেলথটা একটু আপস অ্যান্ড ডাউনস তো লেগে থাকছে। তো সামগ্রিকভাবে এই জায়গাটা বা এই দিকটা আপনি কুম্ভের মানুষ হলে আপনাকে খেয়াল রাখতে হচ্ছে। লাস্ট পয়েন্ট যেটা আমি বলবো, শেষ শেষ পয়েন্ট, দেখুন বন্ধুরা, এই বৃহস্পতির প্রভাবে, বৃহস্পতির দরুন এক্ষেত্রে দ্বিতীয় ভাব হচ্ছে ইনলস, শ্বশুরবাড়ি বা শ্বশুরালয়, শ্বশুরবাড়ির লোকজন, শ্বশুরবাড়ির মানুষজন। তো দুই ছয় কানেক্ট করছে মানে স্পেশালি মহিলারা, স্পেশালি পুরুষরাও হতে পারেন, কোনো না কোনোভাবে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক, শ্বশুর বাড়ির লোকজনদের সাথে সম্পর্ক বা মানুষজনগুলোর সাথে সম্পর্ক, এটা কিন্তু একটু অসুবিধার হয়ে যাবে আপনি যখন কুম্ভের মানুষ। তো ইনলস, শ্বশুর বাড়ি, স্পেশালি মহিলারা, কারণ মহিলাদের ক্ষেত্রেই, মেয়েদেরকেই, যারা বিবাহিত মেয়ে তাদেরকে, মহিলারা তাদেরকেই শ্বশুরবাড়ির ঘর করতে হয়। তো শ্বশুরবাড়ির লোকজন বা মানুষগুলোর সাথে সম্পর্কগত দিকগুলো একটু দেখুন, একটু বুঝুন। এই কটা পয়েন্ট কিন্তু খেয়াল রাখতে হচ্ছে। এবং পুরুষ হলেও হয়তো কারুর না কারুর সাথে, শ্বশুরবাড়ির লোকজনগুলোর সাথে একটু অসুবিধা হচ্ছে বা প্রবলেম হচ্ছে, গণ্ডগোল হচ্ছে, ম্যাচ করছে না, অ্যাডজাস্ট হচ্ছে না, এগুলো কিন্তু হতে পারে। তো এই পয়েন্টগুলো খুচরো ভোগান্তি লেগে থাকছে, কিন্তু সফলতা, প্রফেশনাল ফিল্ডে সফলতা, ইভেন বিজনেসটাও আপনাকে ফ্লো কিন্তু দেবে, রোল কিন্তু করাবে। তো এইটা দেখুন, এই পজিটিভগুলোকে বার করার ব্যবস্থা আমাদেরকে করতে হবে, খারাপগুলোকে খুব সাবধানে পার করতে হবে, কারণ টাইম ভীষণ টাফ। বৃহস্পতি কিছুটা ঠান্ডা বাতাস বইয়ে বইয়ে দেবে, তো এই এই বাতাসটাকে ধরে রাখার ব্যবস্থা করুন, এটাই কথা। আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট হলেও চলতে সাহায্য করবে, বুঝতে সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।